আসসালামু আলাইকুম গাইস, ম্যান সিটি ফুটবল ক্লাবকে আপনারা সবাই চেনেন, যে কিনা প্রিমিয়ার লিগ ইউসিএল দুই হাজার তেইশ সালে টানা ট্রেবল জিতে। তার অন্যতম নায়ক ছিল আমাদের কেভিন ডি ব্রুইনা, যে বেলজিয়ামের মিডফিল্ডার। আমি তার কথা বলতেছি, এই যে কেভিন ডি ব্রুইনা, তার চলে যাওয়া থেকে আপনাদের কোনো আক্ষেপ হয় না? তার খেলা আপনি আর আপনার প্রিয় জার্সি তার দেখবেন, আপনাদেরকে আর আক্ষেপ হয় না? কি একটা তারকা আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে। ম্যান সিটির জন্য উলট পালট হয়ে গেল, পেপ গার্দিওলার জন্য কোথায় হারিয়ে গেল, যে কিনা গত তেইশ সালে আমাদের পুরো ট্রেবল জিতিয়ে দেখেছিল, সেই স্কোয়াডটা যেন কোথায় হারিয়ে যাচ্ছে। জানি না ম্যান সিটির সামনের পথ কী হবে, কিন্তু আলভারেজ, কেভিন ডি ব্রুইনা, ওয়াকার তাদের মতো প্লেয়ার সেল দেওয়ার মানে কি আমি জানি না। পেপ গার্দিওলা অবশ্যই ভালো চান, কারণ তিনি মাস্টার মাইন্ড, কিন্তু তাকে আমরা খুব মিস করব।